মাস আমাদের দেশে তো ঠিক আছে, বাংলাদেশ থেকে যারা দেখছো তাদের কিন্তু বিশাল প্রবলেম। কারণ যে মুসলিম ভাই বোনেদের রমজান মাস শুরু হতে চলেছে, সেই রমজান মাসকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। কারণ সেখানে দ্রব্যমূল্য প্রচুর প্রচুরভাবে কিন্তু বেড়েই চলছে এবং যেহেতু দ্রব্যমূল্য এতটা বেড়ে গেছে বাংলাদেশে, সেখানে কিন্তু নাভিশ্বাস হয়ে যাচ্ছে সেখানকার যারা বাসিন্দা তাদের। এই নিয়েই Banglay biswa24 চ্যানেলে একটি ভিডিও অলরেডি কিন্তু করা রয়েছে, কিভাবে তোমরা রমজান মাসে খরচা কমিয়ে সারভাইভ করতে পারবে তার পুরো প্রথা কিন্তু পুরো এই সম্পর্কে কিন্তু বলা রয়েছে। দ্বিতীয় কথা, রমজান মাস মানেই একটা ফলের ব্যাপার থাকে একটা, আমি জানি না কয়জন লাইভে দেখতে পাচ্ছ, লাইভে আছি আমি এবং রমজান মাস নিয়েই লাইভ। কয়জন আমার সাথে জুড়ছো, যারা যারা জুড়ছো একবার এখানটাতে বলে দিতে পারো, তাহলে সুবিধা হয়। আমি এটাও বুঝতে পারছি না যে এটা community moderation, live chat on, participant anyone, message delay none. লাইভে কি আছো কেউ? বাংলাদেশ থেকে কয়জন দেখছো? কারণ এই লাইভটা কিন্তু বাংলাদেশের সবার জন্যই করা এবং স্পেশালি রমজান মাস যেহেতু আসছে, রমজান মাস আসা মানেই বাঙালিদের একটা খরচা এবং মুসলিম ভাই বোনদের একটা খরচার জায়গা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবং বাংলাদেশে যেরকম এখন অবস্থা, যেরকম এখন পরিস্থিতি, আমরা সব কিছুই জানি, সেখানে কিন্তু খরচা কিন্তু আকাশ ছোঁয়া এবং আকাশ ছোঁয়া এই খরচা যেহেতু রয়েছে রমজান মাসে, সেই জন্য সেখানে কিন্তু একটা প্রবলেম অ্যারাইজ করছে বারবার যে কি করে এই মাসটাকে তারা সারভাইভ করবে। কারণ খেজুর যেখানে প্রায় 1500 থেকে 1700 টাকা কিলো হয়ে যাচ্ছে, যে চিনি যেটা কেনা হয়, যে চিনি আমরা প্যাকেটে কিনি হচ্ছে 50 থেকে 70 টাকায়, সেই চিনির দাম সেখানে কিন্তু 170 টাকা পার প্যাকেট হয়ে গেছে। এবং রমজান মাসে একটা খরচা যেহেতু প্রচুর বেড়ে যায়, স্পেশালি এই ভিডিওটি কিন্তু করা বাংলাদেশ থেকে যারা দেখছো তাদের জন্য, কারণ কাল থেকে শুরু হয়ে যাচ্ছে তোমাদের রমজান মাস। এবং এই রমজান মাসে আমি বাংলাদেশের কিছু আর্টিকেল, কিছু নিউজ পেপারের সম্বন্ধে পড়ে রীতিমতো স্তম্ভিত যে যেখানে মানুষের চাকরি চলে গেছে, যেখানে অনেকে মায়না পায়নি, যেখানে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আস্তে আস্তে হাত গোটাতে শুরু করেছে, সেখানে রমজান মাসে সারভাইভ করাটা একটা বিশাল বড় কিন্তু চ্যালেঞ্জের মুখে। এইখান থেকে কিভাবে তোমরা বেরিয়ে আসতে পাবে সেটা কিন্তু লেটেস্ট যে ভিডিওটি দেওয়া আছে বাংলায় বিশ্বতে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এই সময় আমি আমার চ্যানেল মারফত, যেহেতু আমার চ্যানেলের মেনলি সাবস্ক্রাইবার ভাই বোনেরা সব রয়েছে বাংলাদেশ এবং Kolkata র বাঙালিদের, সেই জন্য বাংলাদেশ থেকে যারা যারা দেখছো তাদের সেখানে সবাইকে বলবো এগিয়ে আসো, কারণ এই রমজান মাসটা কিন্তু একত্রে সবাই মিলে হাতে হাত রেখে কাজ করার, যেখানে কেউ যদি অভুক্ত যাতে না থাকে সেটা কিন্তু সেখানকার মাদ্রাসা থেকে শুরু করে সবাইকে কিন্তু দেখে নিতে হবে। আজকে কোনো পলিটিক্সের কথা নয়, আজকে কোনো আমরা এদিক ওদিককার কথা বলবো না। আজকে আমরা যেটা বলবো যে রমজান মাসকে কেন্দ্র করে যেভাবে প্রাইস হাইক শুরু হয়েছে বাংলাদেশে, সেটা কিন্তু বীভৎস আকার ধারণ করছে। যে বাংলাদেশ থেকে যারা যারা আমাকে কমেন্ট করে বা সোশ্যাল মিডিয়াতে যারা টেলিগ্রাম বা এই চ্যানেলের মারফত যারা আমার সাথে জয়েন করেছে, তারা কিন্তু এটাই বলেছে, দাদা প্রচুর প্রচুর বেড়ে গেছে। যে খেজুর মোটামুটি আমরা কিনতাম 700 থেকে 750, সেটা কিন্তু 1200, 1500, 1700 হচ্ছে। ফলের ডিমান্ড আকাশ ছোঁয়া হয়ে যায় রমজান মাসে। যে চিনির প্যাকেট এমনিতে তারা কিন্তু মার্কেট থেকে 50 টাকা 70 টাকা, সেটা 170 টাকা হয়ে গেছে। বলছে কিছু হিসাবে যে 125% সেখানে কিন্তু বেড়ে গেছে প্রাইস হাইক। এই প্রাইস হাইকের যদি বেড়ে যেয়ে থাকে রমজান মাসে, তাহলে পরে কি করে ফেব্রুয়ারি 28 থেকে মার্চ 29 পর্যন্ত বাংলাদেশের ভাই বোনেরা কি করে সারভাইভ করবে সেটা কিন্তু দেখার বিষয়। আমি মোহাম্মদ ইউনূস সম্বন্ধে বা কারো সম্বন্ধে কিচ্ছু বলবো না, আমি সাধারণ মানুষের কথা বলতে এসেছি, যারা দিন খায় দিন আনে, যারা একটা সুখী পরিবারে থাকে, যে নিজে কাজ করে এবং সেই কাজটাও তার চলে গেছে। এরকমও ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে আমাদের প্রতিবেশী দেশ, আমাদের ভাই বোনদের দেশ, সেখানে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে যারা যারা চাকরি করে তাদের প্রচুর দিনের মায়না পর্যন্ত আটকে রয়েছে। মানে একটি News চ্যানেলের News পড়ে বা একটা পেপারে পড়ে আমি রীতিমতো স্তম্ভিত যে একটি ফ্যামিলিতে তিনজনের সুখী পরিবার, তারা ফ্ল্যাটে থাকে, যেখানে হাজবেন্ড কাজ করতো ঢাকা শহরে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, কিন্তু সেই কোম্পানি কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়াতে তার চাকরিটা চলে গেল। এটা চরম বাস্তব। এবং সেখানে তার ওয়াইফ জয়েন করে একটা ছোট্ট ইংলিশ মিডিয়াম স্কুলে। এবার এই ইংলিশ মিডিয়াম স্কুলে তার যে উপার্জন সেটাতে তার সংসার চলছে। মানে ভাবুন তো, যেখানটাতে একটা মানুষ একটা লিভিং স্ট্যান্ডার্ড নিয়ে চলছিল, সেই জায়গাটা কিন্তু পুরো ধূলিসাৎ হয়ে গেছে। মাদ্রাসা বা লোকাল ক্লাব, লোকাল সংস্থা যদি এগিয়ে না আসে, মিডিল ক্লাস ফ্যামিলি কিন্তু বাংলাদেশে সারভাইভ করা কিন্তু বিশাল মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। কারণ এটা তো খুশির সময়, রমজান মাসে সবাই একত্রিত হয়ে করে, কিন্তু যেহেতু সেখানটাতে আমদানি বা আয় একদম নেই, খালি ব্যয়টাই বেড়ে যাচ্ছে লেভেলের পরে হিসাবে, সেখানে মানুষ কি করে সারভাইভ করবে? সেই জন্যই বাংলায় বিশ্ব চ্যানেলে লাস্ট যে ভিডিওটি আমি আপলোড করেছি সেখানে পুরো ডিটেলসে আছে। আমি এটাই বলবো যে আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে থাকেন, হয় আপনি মানে অনলাইনে পড়ানো শুরু করে দিতে পারেন, আপনি অনলাইনে কাজের জন্য যোগাযোগ করতে পারেন ঘরে বসেই। কোম্পানি বন্ধ হয়েছে তো কি হয়েছে, আপনার যে কোয়ালিটি আছে, না হলে পরে সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিন্তু প্রচুর প্রচুরভাবে কিন্তু উপার্জন করতে পারেন। সেই উপার্জনের পন্থা কিন্তু ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ফাইবার হতে পারে, বা আদার বিভিন্ন ধরনের অ্যাপসগুলো কিন্তু রয়েছে। আপনি সৎ পথে থেকেই আপনার যেটা কোয়ালিটি সেটা দিয়েই করতে পারেন, কারণ আগামী দিন কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠেছে বাংলাদেশে। কারণ সেখানে যখন ইউএসএ থেকে হাত গুটিয়ে নিচ্ছে, তখন ভারত সরকার যদিও হাত গোটায়নি, তারা তাদের যেটা অর্থ বাজেট রয়েছে সেখানে বাংলাদেশকে টাকা দিচ্ছে, কিন্তু তারপরেও সেই টাকা যাচ্ছে কোথায় কেউ জানে না। কিছু মুষ্টিমেয় বাংলাদেশের মানুষের কাছে সেই টাকাগুলো ঘোরাফেরা করছে, কিন্তু আম জনতা বাংলাদেশ থেকে যারা দেখছো, যারা আম জনতা বাংলাদেশে, তাদের কিন্তু জীবন হয়ে পড়েছে বিপন্ন। আজকে পলিটিক্সের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু মানুষের সার্ভাইভালটাই একমাত্র, এবং সেখানে কিন্তু পয়সা ছাড়া কোনো কিছু হবে না। রমজান মাস মানে আমরা জানি যে সেখানে একটা খরচার ব্যাপার থাকে, সেখানে যেহেতু ফলের দাম ঊর্ধ্বমুখী, তেলের দাম ঊর্ধ্বমুখী, রাইস ব্যান অয়েল কত টাকায় বিক্রি হচ্ছে, সর্ষার তেল প্রচুর টাকায় বিক্রি হচ্ছে। আলটিমেটলি তারাও বাঙালি, বাঙালি মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, এবং হিউজভাবে সেখানে কিন্তু বেড়ে চলেছে প্রাইস, এবং সরকার কিছু করছে না সেখানটাতে। তার মানে যাদের সামর্থ্য আছে তাদেরই কিন্তু এগিয়ে আসতে হবে, এছাড়া কিন্তু বিভিন্ন জাত অস্তিত্ব নিয়ে কিন্তু একটা সংকটে পড়ে যাবে। কারণ মিডিল ক্লাস ফ্যামিলিতে কিন্তু একটা বিলো প্রভার্টি লাইনের দিকে চলে যাবে, কারণ সেখানটাতে যেহেতু অর্থ ব্যবস্থা পুরোপুরি ধসে পড়েছে, সেখান থেকে কিভাবে সারভাইভ করা যেতে পারে সেটা কিন্তু দেশের নাগরিকদেরই একে অপরের সাথে হাত ধরেই তোমাদের কাজটা করতে হবে। বাংলাদেশ থেকে যারা দেখছো, কেমন আছো? কেউ যদি আমাকে এখানটাতে কমেন্ট করতে চাও, হাই লিখে কমেন্ট করতে পারো। এবং বাংলায় বিশ্ব চ্যানেলে এই পরিস্থিতি, এই সংকটজনক আর্থিক পরিস্থিতি বাংলাদেশের থেকে তোমরা কিভাবে উঠে আসতে পারো তার পুরো কিন্তু সিস্টেম বলা রয়েছে। তোমরা কেউ যারা যারা এখানে দেখছো ভিডিওটি, তারা এখানে হাই লিখে দিতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাংলায় বিশ্ব চ্যানেলে অলরেডি একটা ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে আসো ভিডিওটি।
ভিডিওটিতে লাস্ট ভিডিওতে দেখবে যে সেখানে রমজান মাসে কিভাবে দরিদ্র সীমার নিচে একটা মিডল ক্লাস ফ্যামিলি চলে যাচ্ছে তা নিয়ে পুরো ব্যাখ্যা দেওয়া রয়েছে এবং সেখান থেকে কিভাবে তুমি উঠে আসতে পারো সেটাও কিন্তু বলা রয়েছে। কারণ রমজান মাস মানেই এটা কিন্তু খুশির মাস এবং এখানে কিন্তু সবাইকে হাতে হাত না ধরলে পরে কিন্তু মুশকিল। একটা অস্তিত্ব সংকটের মুখে, একটা আইডেন্টিটি ক্রাইসিসের মুখে কিন্তু সবাই সেখানে কিন্তু পড়ে যাবে এবং আগামী দিনে কিন্তু বিশাল ধরনের বিপদ সেখানটাতে চলে আসতে পারে। সেই জন্যই রমজান মাসের কথা চিন্তা করে সবাইকে এক কথা বলবো যে সবাই সবার সাথে হাত দাও এবং একসাথে হাত দিয়ে চলো এবং এই আর্থিক সংকটে বাংলাদেশের সাথে সবাই গিয়ে দাঁড়াও এবং প্রতিটি নাগরিক বাংলাদেশে, আমার এই বাংলায় বিশ্ব চ্যানেল যেহেতু বাংলাদেশের প্রচুর নাগরিক এখানটাতে রয়েছে আমার চ্যানেলে, সবাইকে জানাবো যে তোমরা কাল থেকে রোজা শুরু করো, তার জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। কিন্তু এই আর্থিক সংকটের থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে সেই জায়গাটা কিন্তু চ্যানেল আমাদের Banglay biswa24 চ্যানেলে অলরেডি একটা ভিডিও করা রয়েছে, সেই ভিডিও তুমি দেখে আসতে পারো, তুমি উপকৃত হবে, ভিডিওটি সবার মধ্যে কিন্তু ছড়িয়েও দিতে পারো। সেই জন্যই বলবো কালকে রাত পোহালে পরেই কিন্তু রোজা শুরু হয়ে যাচ্ছে এবং তোমরা কিন্তু আর্থিক সংকটের মুখে থাকবে না। আস্তে আস্তে নিজেরা অনলাইনে কাজে ফেরো। ইউএসের কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে তো কি হয়েছে, আমি জানি অনেকের চাকরি চলে গেছে, দুর্বিষহ অবস্থা। সোশ্যাল মিডিয়ায় আসো, অনেক ধরনের এখন রাস্তা রয়েছে, সেইখান থেকে উপার্জন করো, কারণ একা কিন্তু পুরোপুরি সার্ভাইভ করা কিন্তু মুশকিল হয়ে যাবে। তোমরা কে দেখছো একবার এখানে কমেন্ট বক্সে কিন্তু হাই লিখে দিতে পারো। বাংলাদেশ থেকে যদি কেউ দেখছো একবার কমেন্ট বক্সে কিন্তু হাই লিখে দিতে পারো, তাহলে পরে সুবিধা হবে যে তুমি আদৌ আমার ভয়েস শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। কমেন্ট বক্সে যারা যারা লিখে দাও হাই, এবং আমি তোমাদেরকে আমার এই ভিডিও মারফত রমজানের মাসের শুরু যেহেতু হচ্ছে সেই জন্য বাংলাদেশের মানুষ কিভাবে এই আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারবে তার পুরো পন্থা কিন্তু দেওয়া আছে। এই বাংলায় বিশ্ব চ্যানেলে আমরা বরাবরই দেশ, বর্ণ, জাতি নির্বিশেষে সবার সাথে সবার পাশে গিয়ে দাঁড়িয়েছি ক্রাইসিস পিরিয়ডে, এবং সেই জন্যই আমরা চিন্তিত। Banglay biswa24 চ্যানেলের পুরো টিমের থেকে বলা হচ্ছে, যারা কাছে অর্থ আছে তারা গরিব মানুষ এবং মিডিল ক্লাসদের গিয়ে কিন্তু সাহায্য করো, না হলে পরে কিন্তু আগামী দিনে চরম বিপত্তি নেমে আসবে। কারণ যেখানে বাংলাদেশে খেজুর এর দাম এতটা বেড়ে গেছে যে খেজুর 700 টাকা 600 টাকা কিলো, সেটা কিনতে হচ্ছে সেখানকার মানুষদের প্রায় 1500 থেকে 1700 টাকা কিলো দিয়ে। সেটা তো সাধারণভাবে সম্ভব নয়, কারণ আয়ের চেয়ে কিন্তু ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে। সেই জন্যই বলবো ভিডিওটি শেয়ার করে দাও সবাইকে। আর এই চ্যানেলে কিন্তু রমজান মাসে চরম পরিস্থিতি নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি করা রয়েছে, সেটা কিন্তু Banglay biswa24 চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। ভালো লাগলে পরে ভাই বন্ধুর মুখে ছড়িয়ে দিতে পারো এবং সবাইকে জানাই আগাম রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।